আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনাম উপস্তাপন করছি। প্রথম আলো নিউজ। বন্দিশালায় ভয়াবহ নির্যাতন, হত্যার পর লাশ গুমের নানা কৌশল। নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ চায় বিএনপি ও অন্যান্য দল। ক্রিকেট। টি-20তে এবছর সর্বোচ্চ হারে পাকিস্তানের সঙ্গী রুয়ান্ডা। ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতিদের। জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠায় কমিশন করছে সরকার। সিরিয়ার নতুন শাসক সারা শুরুতেই যে চমক দেখালেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নেবে ৫২৫ জন, আবেদন করুন দ্রুত। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৪-৫ হাজার ছাড়াল, ১-৭ হাজারই শিশু। বাংলাদেশ প্রতিদিন এর নিউজ। সিরিয়ার চাবি তুরস্কের হাতে, ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্কুলে গুলি, হামলাকারীসহ নিহত ৩। ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড ফ্রান্সের মায়োতে দ্বীপ, হাজারো মানুষের মৃত্যুর শঙ্কা।